সেক্ষেত্রে কিন্তু আপনার এই বোর্ডগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনি পাল্লা লাগাইছেন, কদিন পর পাল্লা এইভাবে খুলে পড়ে যাবে। এখানে কিন্তু আমরা একটা কাটলার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? কাস্টমার যখন এটা কাটলারটা চাইলে আপনি এখানে চামিচ, প্লেট, চাকু অনেক কিছু রাখতে পারবেন। তারপর এখানে কিন্তু আপনার একটা বাস্কেট আমরা দিয়ে দিছি, যে বাস্কেটটার ভিতরে আপনার অনেক ধরনের অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। এখন আমাদের কাস্টমার পুরোপুরিভাবে তার ফ্ল্যাট ওঠে নাই, তাই কিছু কিছু এখানে জিনিসপত্র রাখছে। এই যে আরেকটা কিন্তু তার বাস্কেট দিয়ে দিছি আমরা। তারপরে যে এখানেও কিন্তু তার কিছু আমরা ড্রয়ার করে দিছি, ঠিক আছে? যেখানে কিছু ড্রয়ার করে দিছি। এখানে আবার প্লেট রাখার জন্য, সে প্লেট এবং বাটি রাখার জন্য আরেকটা অ্যাক্সেসরিজ নিছে। আর আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, এই যে এখানে কাজের ফিনিশিংগুলো দেখেন, সবচাইতে বড় হচ্ছে কাজের ফিনিশিং। আপনি যদি কাজের ফিনিশিংটা ঠিকভাবে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বোর্ডগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনি পাল্লা লাগাইছেন, কদিন পর পাল্লা এইভাবে খুলে পড়ে যাবে। এই যে এখানে দেখেন কত সুন্দর করে এজিং করা আছে, এজিংগুলো খুব সুন্দর করে কিন্তু এখানে ফিনিশিং দেওয়া আছে। আর যখন একজন কাস্টমার আমার সাথে কিন্তু যোগাযোগ করে, আমি তার কাজে যখন এই বোর্ডগুলো পাঠাই, একজন কন্ট্রাক্টর সাজেস্ট করে কন্ট্রাক্টর পাঠাই, তখন কিন্তু আমার যদি ঢাকার আশেপাশে যে কাজগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু আমি কাজগুলো কিন্তু যে ভিজিট করি, যে আমি একটা কাস্টমারকে দিলাম, একটা কন্ট্রাক্টর দিলাম, সে কাজটা কেমন করলো, আমার কাস্টমার সন্তুষ্ট আছে কিনা। আপনারা কিন্তু এই ভিডিওতে আমাদের ক্লায়েন্ট কি কি বলছে এবং কি কি করছে সবাই আপনি কিন্তু জানতে পারবেন। সবাই ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বরাবর মতো আমি আরেকটা এসপিএল এর কিচেনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের ভাই আমার ভিডিও দেখে, আমি কিন্তু অনেক plywood নিয়ে আমার দোকান Bikrampur plywood সেন্টার, এটা হচ্ছে ঢাকা শনির একটা বাস স্ট্যান্ড। আমি আমার plywood এর অনেক ধরনের অনেক ভিডিও আপলোড করি। তো সেই ভিডিওটা ভাই একবার দেখছে, দেখার পরে ভাই আমার সাথে যোগাযোগ করছে যে নাইম ভাই, আমার একটা কিচেন আছে এবং কিছু সিলিং এবং ঘরের কিছু ইন্টেরিয়র করব, তো আপনি ভালো একজনের নাম্বার দেন। তো ভাইকে আমি আমার ছোট ভাই এবং বন্ধু আর নাম্বারটা দিছি। তো ভাইয়ের মুখ থেকে শুনি আমরা ভাইয়ের কিচেনটা সম্পূর্ণ করে দিছি। তো ভাই এটা কাজটা কেমন হচ্ছে ভাইয়ের মুখে থেকে আমরা শুনি, ভাই এটা সম্পর্কে আপনাদের কিছু বলুক, ভাই কিছু বলে।
আলহামদুলিল্লাহ, নাইম ভাইয়ের কাছে যোগাযোগ করে নাইম ভাইয়ের দোকানে গেছি, দোকানে গিয়ে নাম্বার নিছি, নিয়ে ওনার সাথে যোগাযোগ করে কাজটা ওনাকে দিছি। আলহামদুলিল্লাহ কাজটা আমার অনেক সুন্দর হয়েছে, আমি কাজে সন্তুষ্ট।
তো আপনার সম্পূর্ণ কাজটা এবং আপনার ceiling, kitchen cabinet, TV cabinet যা যা কাজ করাইছেন সবকিছু নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট, কাজে আমি সন্তুষ্ট, কাজ খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে কাজ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই খুব অসুস্থ, তারপর আমরা ভাইকে নিয়ে আসছি। তো আমরা যে কাজটা করছে সে হচ্ছে মামুন ইন্টেরিয়রের ওনার মামুন ভাই। তো মামুন ভাই আপনাদেরকে সম্পূর্ণ কিচেনের ধারণাটা দিবে। তো আমি সর্বপ্রথম বলে রাখি, একটা কিচেন কেবিনেট করতে গেলে কিন্তু আপনাদের দুইটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার যে মালামাল দিয়ে করতেছে, এটা হচ্ছে কি মালামাল দিচ্ছে, সে মালামালের একটা যে আপনার কি ভালো মাল দিচ্ছে কিনা সেটার উপরে একটা। আরেকটা হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কাজের ফিনিশিং। হ্যাঁ, আপনার কাজের ফিনিশিংটা দেখতে হবে, কারণ একটা এসপিএল বোর্ডের দাম কিন্তু 9-10 হাজার টাকা, 12-13 হাজার টাকাও আছে এসপিএল বোর্ড। যে আপনি একটা বোর্ড যদি নষ্ট হয়ে গেলে কিন্তু সেটা কিন্তু আপনার অনেকটা ড্যামারেজ হবে। তো আপনার সবসময় ভালো একটা ইঞ্জিনিয়ার বা ভালো একটা কন্ট্রাক্টর দ্বারা এই সম্পূর্ণ কিচেনের কাজটা করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সবাই আমাদের স্ক্রিনে থাকে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে মামুন ভাইয়ের নাম্বার। আপনারা সবাই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ কিচেনের প্রতি যে ধারণাটা দেবে, এটা আপনাকে মামুন ভাই ধারণাটা দিয়ে দেয়। তো মামুন ভাই, আপনি এই কিচেন ক্যাবিনেটটা কিভাবে করছেন এবং কতটা কি স্কোয়ার ফিটে করছেন এবং কি কি মালামাল দিয়ে করছেন, এটার সম্পূর্ণ একটু ডিটেলস আমার যে ভিউয়ার্সরা আছে তাদেরকে আপনি একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, মামুন ইন্টারেস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই কিচেনটা করছি হচ্ছে সোনারগাঁতে, বারদি বাজার। এখানে আমাদের যে ক্লায়েন্ট, ওই ক্লায়েন্ট আপনার গিয়ে আগে আমাদের স্ল্যাবটা করে দিয়েছিল। সেক্ষেত্রে একটা বিষয় একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমাদের যে গ্যাপগুলো আমরা পরিপূর্ণভাবে পাই নাই, অথবা আমরা সুন্দরভাবে ডিজাইনটা ফুটাই তুলতে পারি নাই। আমাদের যদি গ্যাপটা যদি আমরা সুন্দরভাবে আমাদের মতো করে নিতে পারতাম, সেক্ষেত্রে আমরা আরো সুন্দর করে সাজিয়ে দিতে পারতাম। এটা আমরা সম্পূর্ণ ফুল যে বডিটা, সম্পূর্ণ ফুল বডি এবং ফ্রেমিংটা আমরা সম্পূর্ণ 18 mm গর্জন ধারা করছি, এটা সম্পূর্ণ আহমেদ দিয়ে করা। এবং আমাদের যে এসপিএল এবং অ্যাক্রিলিক বোর্ডটা আপনি যেটা দিয়েই করেন, এসপিএল অথবা অ্যাক্রিলিক বোর্ড আপনি যেটা দিয়েই করেন, এটা আমাদের অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা। সেম ফিনিশিং, সেম স্ট্রাকচার হবে, শুধু ফাইবারের ডিফারেন্সটা হবে। যেমন এখানে আমরা অ্যাক্রিলিক ইউজ করছি, অ্যাক্রিলিকের ভিতরে আমাদের 18 mm গর্জন এবং হচ্ছে ব্যাক সাইড হচ্ছে গিয়ে back side Indian liner pasting করা। এবং আমাদের যে চারপাশে যে ফ্রেমিংটা আছে, ফ্রেমিংটা আপনার গিয়ে প্রোফাইল এজিন বলা হয় এটাকে। এবং যে নিচে যে হ্যান্ডেলটা আছে এটা প্রোফাইল হ্যান্ডেল, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। আমাদের যে হাইড্রোলিক কনসেল কবজাগুলো আছে, হাইড্রোলিক যে কনসেল কবজাগুলো, এগুলো ফুল অ্যাসেস হাইড্রোলিক কনসেল কবজা এনাম ইতালি ব্যবহার করা। আপনার সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার নর্মাল বোর্ড অথবা ভালো কোয়ালিটির যখন বোর্ড দিবেন আপনি, সাধারণত একটা বোর্ডে 30 থেকে 40 বছর অ্যাভেলেবেল চলে যাবে। বাট আপনার কবজাটা যদি ভালো হয়, আপনার পাল্লাটা ততদিন টিকবে। আপনি সবসময় চাইবেন আপনার হিংসগুলো সব থেকে বেটার দেওয়ার জন্য। তা আমাদের কিচেনে আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সুন্দরভাবে ওইভাবেই করে দিছি। এবং আমরা এই যে দেখেন আপনার এখানে আমরা ড্রয়ারগুলো করছি, এগুলো কাটলারি সিস্টেম, এগুলো সব হাইড্রোলিক ড্রয়ার।
এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএসআর এবং সম্পূর্ণ হাইড্রোলিক, যেটা আপনার ধাক্কা দিলেই অটোমেটিক দৌড় দিবে, অটোমেটিক এটা আপনার ড্রয়ারের ভিতর চলে যাবে। এবং এই পাশেও
এখানে আমাদের ফ্রেমিংগুলো কতটুকু ফিনিশিং, সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে ফ্রেমিংগুলো। এটা এনামেল পেইন্ট করা যাতে পানিতে কোনো সমস্যা না হয় পরবর্তীতে। এবং হাইড্রোলিক কনসোল কবজাগুলো আপনি পাল্লা ছেড়ে দিবেন, ইচ্ছে করে আপনার গিয়ে চলে যাবে পাল্লা। যেহেতু আপনার কিচেনের একটা মোটামুটি একটা ভালো একটা অংশ, সেক্ষেত্রে আপনার কিছু কিছু মালামাল আপনার জন্য ঢেকে রাখতে হয়, যেমন আপনার বড় বড় পাতিল কিংবা আসবাবপত্র, বালতি, এগুলো ঢেকে রাখতে হয়। সেক্ষেত্রে দেখা যায় কি আপনি গ্লাসটা না দিয়ে আপনি ফুল পাল্লাটা দিলেন, সেক্ষেত্রে আমাদের এই সিস্টেমটা করা হয়েছে। যেমন এটার ভিতরে যেটা রাখবে দেখা যাবে না, ফ্রন্ট সাইড থেকে পুরোটা লেভেল থাকবে। এবং সেম ভাবে এখানে যে স্ট্রাকচারটা করা হয়েছে গ্লাস দেওয়া হয়েছে। এখানে আপনার আচারের বাটা, কৌটা কিংবা হলুদ মরিচের বাটাগুলো রাখার জন্য এই গ্লাসটা দেওয়া হয়েছে, যাতে আপনি ওপেন কিছু দেখতে পারেন এবং ঢাকা কিছু থাকে, এই জন্য এটা দেওয়া আর কি। আর আমাদের যেমন নিচের অংশে এক্সট্রা আমরা কিছু যেমন ডয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাক্সেসরিজ ছাড়া যে ডয়ারগুলো, আপনি চাইলে আপনার যে কোনো জিনিস চাইলে আপনি ইউজ করতে পারবেন, রাখতে পারবেন। এগুলো সম্পূর্ণ 3 পার্ট চ্যানেল ব্যবহার করা। আপনি স্মোকলি টান দিবেন, ছেড়ে দিবেন, চলে যাবে স্মোকলি। সব সম্পূর্ণ 3 পার্ট ব্যবহার করা। এটা আপনার প্লেট কাটলারি, আপনারা যদি চান আমাদের থেকে প্লেট কাটলারি সহ নেবেন, সমস্যা নেই, নিতে পারবেন। এবং ফুল কিচেন ক্যাবিনেট করে যদি কাটলারি নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক কাটলারি। আপনাদের যদি আমাদের কাজগুলো ভালো লাগে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জেলাতে আমরা গিয়ে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।